আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফের রেলের মেগা ব্লক বাতিল হয়েও আজ থেকে চালু শিলচর গুয়াহাটি এক্সপ্রেস। একত্রিশ নভেম্বর পর্যন্ত বন্ধ কম দূরত্বের ট্রেন, বাতিল দুর্লভপুরা গুয়াহাটি এক্সপ্রেস ও ভিস্তাডোম। বুলডোজার একশন, সুপ্রিম রায়ে ন্যায়ের জয় হয়েছে বললেন বদরুদ্দিন আজমল। ধলাই থেকে তিন বছরের শিশুকন্যা অপহৃত, চাঞ্চল্য। হাইলাকান্দিতে দ্বিতীয় পর্যায়ের খাজনা আদায় শিবির কাল থেকে। দুহালিয়া রিজার্ভ এলাকায় অবৈধ ফিশারি অভিযান বন বিভাগের। আসাম বিশ্ববিদ্যালয়ের আন্তঃ কলেজ ফুটবল শুরু। এবং সর্বশেষ খবরটি হল, পাথারকান্দিতে খেল মহারণ টু পয়েন্ট জিরো শুরু হলো। এবারে শুনুন বিস্তারিত খবর। এক নোটিশে একবার বাতিল, আবার বিকেলে সেই নোটিশ ফের বাতিল। হ্যাঁ, এনএফএল এর একটি ঘোষণায় কালো ঘাম ছুটল ট্রেন যাত্রীদের। একই দিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে ঘোষণা করা হয়েছিল, পাহাড়ে মেগা ব্লকের জন্য চোদ্দ নভেম্বর থেকে আগামী একত্রিশ নভেম্বর পর্যন্ত বাতিল থাকবে শিলচর গুয়াহাটি শিলচর এক্সপ্রেস। আর এদিন বিকেলেই সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। ফলে স্বস্তি ফিরল Barak সহ ডিমা হাসাওবাসীদের। বৃহস্পতিবার অর্থাৎ চোদ্দ November one five six one six Silchar গুয়াহাটির মধ্যে এই ট্রেন চলেনি। তবে শুক্রবার অর্থাৎ আজ পনেরো November one five six one five Guwahati ও শিলচরের মধ্যে ট্রেনটিও বাতিল থাকছে। তবে পনেরো নভেম্বর থেকে one five six one six Silchar Guwahati express নিয়মিত চলাচল করবে। তেমনি ষোলো নভেম্বর থেকে one five six one five Guwahati Silchar express ট্রেনও নিয়মিত চলবে। বৃহস্পতিবার সকালে এনএফরেল ঘোষণা করেছিল বদরপুর লামডিং সেকশনের মুফা ও দিয়াখুর মধ্যে আগামী সতেরো দিন পাঁচ ঘন্টা করে মেগা ব্লক নিয়েছে এনএফরেল। ফলে বৃহস্পতিবার থেকে কম দূরত্বের ট্রেন পরিষেবা আগামী একত্রিশ নভেম্বর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। বাতিল করে দেওয়া হয় one five six one six Silchar Guwahati express এবং one five six one five Guwahati Silchar express. বৃহস্পতিবার থেকে আগামী ত্রিশ নভেম্বর পর্যন্ত যথাক্রমে শিলচর ও লামডিং এবং লামডিং ও শিলচরের মধ্যে চলাচল করবে না এই ট্রেন। এই ট্রেন লামডিং ও গুয়াহাটির মধ্যে চলাচল করবে বলে জানানো হয়, কিন্তু যাত্রী চাপ এতটাই বেড়ে যায় যার ফলে বৃহস্পতিবার সন্ধ্যায় বাতিল এই ট্রেন ফের চালু করতে বাধ্য হয় এনএফ রেল। রেলের মিডিয়া বিভাগ থেকে জানানো হয়েছে, পনেরো নভেম্বর থেকে one five six one six Silchar Guwahati express নির্ধারিত সময়ের পরিবর্তে সকাল নয়টায় শিলচর থেকে ছাড়বে।
যা ত্রিশ নভেম্বর পর্যন্ত নিয়মিত চলাচল করবে। তেমনি ষোলো নভেম্বর থেকে one five six one five Guwahati Silchar express নির্ধারিত সময়ে আগের মতো নিয়মিত চলাচল করবে। এনএফ রেলের এই সিদ্ধান্তে হাফ ছেড়ে বাঁচেন যাত্রীরা, কিন্তু মেগা ব্লকের জন্য বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এতে অনেক যাত্রী বিপাকে পড়েছেন। এদিকে আগামী ষোলো, বিশ, তেইশ, সাতাশ ও ত্রিশ November one five triple eight Guwahati Badarpur এবং one five double eight seven Badarpur Guwahati Vistadome tourist ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। আগামী ষোলো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ ও সাতাশ November one five six one seven Guwahati Durlabhchura express train চলবে না। তেমনি আগামী সতেরো, উনিশ, একুশ, চব্বিশ, ছাব্বিশ ও আঠাশ নভেম্বর চলবে না one five six one eight Durlabhchura Guwahati express. বৃহস্পতিবার ছাড়াও আগামী একুশ ও আঠাশ নভেম্বর বাতিল করা হয়েছে zero five six three nine Silchar Kolkata express. তেমনি zero five six four zero Kolkata Silchar express চলবে না আগামী পাঁচ, বাইশ ও উনত্রিশ নভেম্বর। আগামী ষোলো, উনিশ, তেইশ, সাতাশ ও ত্রিশ November one two five zero four Agartala S M V T Bengaluru express Agartala থেকে সকাল পাঁচটা ত্রিশ মিনিটের পরিবর্তে সকাল সাতটায় ছাড়বে। আগামী সতেরো ও চব্বিশ নভেম্বর ছেড়ে দেওয়া one two five one five Coimbatore Silchar express আগামী আঠারো ও পঁচিশ নভেম্বর রাত দশটার পরিবর্তে বিকাল তিনটায় ছাড়বে। One two five zero seven Thiruvananthapuram central Silchar express আগামী উনিশ ও ছাব্বিশ নভেম্বর বিকাল চারটা পঞ্চান্ন মিনিটের পরিবর্তে রাত নয়টা পঞ্চান্ন মিনিটে ছাড়বে। এদিকে one five zero three eight New Delhi Silchar Sampark Kranti express চোদ্দ ও একুশ এবং আঠাশ নভেম্বর প্রায় দশ মিনিট দেরিতে চলবে। তেমনি one four six two zero Firozpur Cantt Agartala express আগামী আঠারো ও পঁচিশ নভেম্বর একশো পঞ্চাশ মিনিট দেরিতে রান করবে। এদিকে এমনিতেই বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটির যোগাযোগ ব্যবস্থা খারাপ। শিলচর থেকে গুয়াহাটি যেতে শিলংয়ের উপর দিয়ে যাতায়াত করা এখন অনেকটাই কঠিন। তেমনি হাফলং হয়েও সড়ক পথে যাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাই বরাক ও ডিমাহাসাওবাসীর সহজ যোগাযোগ ব্যবস্থা হলো বদরপুর লামডিং পাহাড় লাইন। কিন্তু বৃহস্পতিবার থেকে এই রুটে বেশ কিছু যাত্রী ট্রেন বাতিল করে দেওয়াতে হাজার হাজার যাত্রীর মাথায় হাত পড়েছে। ইতিমধ্যে আগামী বিশ নভেম্বর পর্যন্ত শিলচর রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস বাতিল করে দেওয়া হয়েছে। পরিস্থিতি ঠিক না হলে এই ট্রেনের চলাচল বিশ নভেম্বরের পরও বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে আরেক দুঃসংবাদ আসে যে শিলচর গুয়াহাটি শিলচর এক্সপ্রেস এদিন থেকে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু বিকেলে সেই সিদ্ধান্ত বাতিল করা হয়। কিন্তু এর পরেও বাতিলের তালিকায় রয়েছে Durlabhchura Guwahati Durlabhchura express, Guwahati Badarpur Guwahati Vistadome tourist train.
এবং শিলচর কলকাতা শিলচর এক্সপ্রেস। এত সব ট্রেন কি কারণে চালানো যাবে না সে ব্যাপারে রেলের যুক্তি হচ্ছে, গত একত্রিশে অক্টোবর মুফা ও দিয়াখুর মধ্যে একটি মালগাড়ি লাইনচ্যুত হয়। এতে সাড়ে পাঁচ কিলোমিটার ট্রেকের বিস্তর ক্ষতি হয়েছে। সেই ট্রেক সারাই শেষ করতে এখনো পারেনি রেল বিভাগ। তাই সব কম দূরত্বের ট্রেনগুলি বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু বেশি দূরত্বের ট্রেনগুলি রান করাবে এনএফ রেল। অপরদিকে বুলডোজার একশন সুপ্রিম রায়ে ন্যায়ের জয় হয়েছে বললেন আজমল। বুলডোজার অ্যাকশন সম্পর্কে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়কে ন্যায়ের জয় বলে বর্ণনা করেছেন এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে বৃহস্পতিবার তিনি বলেন, বুলডোজার অ্যাকশনের বিরুদ্ধে আদালত যে রায় দিয়েছে তা এক শক্তিশালী স্থিতি। ন্যায়পালিকা হিসেবে কাজ করার চেষ্টা না করতে এবং রাজনৈতিক বা ধর্মীয় পক্ষপাতিত্বের ভিত্তিতে নাগরিকত্বের উচ্ছেদ করা থেকে বিরত থাকতে সরকারকে নির্দেশ দিয়েছে আদালত। আদালত এটাও স্পষ্ট করে দিয়েছে যে কোনো ব্যক্তির দোষ প্রমাণ না করে এবং আইনি পদ্ধতিকে অবজ্ঞা করে বুলডোজার দিয়ে কারো ঘর ভেঙে দেওয়া অসাংবিধানিক, বিশেষ করে যখন এমন কাজে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা নির্দিষ্ট ধর্মের মানুষকে লক্ষ্যবস্তু করে নেওয়া হয়, তখন এই কাজ আরো অধিক গুরুতর হয়ে পড়ে। বদরুদ্দিন আজমল বলেন, সুপ্রিম কোর্ট অতি স্পষ্টভাবে বলেছে, কোনো অভিযুক্তের ঘর ভেঙে দেওয়ার অধিকার নেই প্রশাসনের। দোষী সাব্যস্ত হলে একজন ব্যক্তির ঘর ভেঙে দেওয়া যায় না, কারণ একজন ব্যক্তির পাপের জন্য সমগ্র পরিবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। এআইইউডিএফ সুপ্রিমো আরো বলেন, আদালতের এই রায় ন্যায়ের জয়। এই জয় সরকারকে স্মরণ করে দিয়েছে ধর্ম নির্বিশেষে সব নাগরিকের অধিকার এবং সম্পত্তি সুরক্ষিত করার ক্ষেত্রে আইনি প্রক্রিয়া এবং ন্যায়পালিকাকে সম্মান করতে হবে। তিনি বলেন, আদালত সঠিকভাবে লক্ষ্য করেছে একটি পরিবার নিজের স্বপ্নের ঘর নির্মাণের জন্য অক্লান্তভাবে কাজ করে এবং তাই সরকারের হাতে কেবল অভিযোগের ভিত্তিতে ঘর ধ্বংস করার ক্ষমতা থাকতে পারে না। দেশের গণতান্ত্রিক ব্যবস্থা অনুযায়ী এটা ন্যায়পরায়ণতার বিষয় এবং আদালতের নির্দেশ মেনে চলতে হবে। বদরুদ্দিন আজমলের কথায়, সুপ্রিম কোর্টের এই রায় আসামের নিপীড়িত জনসাধারণের মধ্যে ন্যায়ের আশার সঞ্চার করেছে, কারণ আসামের বিজেপি সরকারও মুসলমানদের ঘর ভাঙছে। এই রায়ের ভিত্তিতে অতি শীঘ্রই আদালতে আবেদন দাখিল করে আসাম সরকারের বুলডোজারের বলি হওয়া লোকদের ন্যায় এবং ক্ষতিপূরণ চাওয়া হবে। এক্ষেত্রে আজমল জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় সভাপতি মৌলানা সৈয়দ মাহমুদ আসাদ মদনীর প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। আজমল জানান, এই ইস্যুতে আদালতের দ্বারস্থ হওয়া প্রথম অন্যতম ব্যক্তি হলেন আসাদ মদনী। আজমল আশা প্রকাশ করেছেন, আদালতের এই সিদ্ধান্ত কেবল ভুক্তভোগীদের ন্যায় প্রদান করাই নয়, একাংশ রাজ্য সরকারের স্বৈরাচারিতার উপর লাগাম টানবে। এছাড়া সরকারের নির্দেশে এমন কাজ সংগঠিত করা আধিকারিকদেরও শাস্তির সম্মুখীন হতে হবে।
অপরদিকে ধলাই থেকে তিন বছরের শিশুকন্যা অপহৃত, চাঞ্চল্য। ধলাই বাজার সংলগ্ন রামপ্রসাদপুর ফরেস্ট ভিলেজ থেকে লক্ষ্মীমণি কল নামের তিন বছরের শিশুকন্যাকে অপহরণের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ও ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল দশটায় গ্রামের পূর্ত সড়কে। রামপ্রসাদপুর ফরেস্ট ভিলেজের বাসিন্দা চুন্না কল ধলাই থানায় এ সংক্রান্ত এফআইআর দায়ের করেছে। এজাহারে উল্লেখ করা হয়েছে, এদিন সকালে তিনি ও তার স্ত্রী রোজগারের জন্য অন্যত্র চলে যান। এ সময় তার শিশুকন্যা লক্ষ্মীমণি কল বাড়ির সামনে রাস্তায় খেলছিল। এরপর থেকে রহস্যজনকভাবে শিশুটি নিখোঁজ হয়ে যায়। স্থানীয় এক সূত্রে জানতে পেরেছেন, এদিন অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির সঙ্গে লক্ষ্মীমণিকে হেঁটে পূর্ত সড়ক ধরে দক্ষিণ দিকে যেতে দেখা গেছে। গ্রামের এক মহিলা ঘটনাটি প্রত্যক্ষ করেছেন বলে ওই সূত্রে দাবি করা হয়েছে। এদিকে এজাহারের ভিত্তিতে মামলা রেজিস্টার করে ধলাই থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত শুরু করেছে। অপরদিকে হাইলাকান্দিতে দ্বিতীয় পর্যায়ের খাজনা আদায় শিবির কাল থেকে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে দ্বিতীয় পর্যায়ের খাজনা আদায় শিবির শনিবার থেকে শুরু হবে। হাইলাকান্দির তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী ষোলো, আঠারো, উনিশ এবং বিশ নভেম্বর মাটিজুরি পাইকান জিপি অফিস, পূর্ব কিত্তারবন জিপি অফিস, দক্ষিণ হাইলাকান্দি ডেভেলপমেন্ট ব্লক অফিস এবং কালীনগর জিপি অফিসে খাজনা আদায় শিবিরের আয়োজন করা হয়েছে। পরবর্তী শিবিরগুলি একুশ, বাইশ, পঁচিশ ও ছাব্বিশ নভেম্বর শিরিষপুর, আয়নাখাল, জামিরা এবং পাঁচগ্রাম জিপি অফিসে অনুষ্ঠিত হবে। পাট্টাদারদের নিকটবর্তী খাজনা আদায় শিবিরে নিজেদের জমির খাজনা জমা দিতে হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, এগারো নভেম্বর থেকে প্রথম পর্যায়ের শিবিরগুলি চোদ্দ নভেম্বর শেষ হয়েছে। অপরদিকে দুহালিয়া রিজার্ভ এলাকায় অবৈধ ফিশারি অভিযান বন বিভাগের। পাথারকান্দির বাদশাহী ফরেস্ট রিজার্ভ এলাকায় অবৈধ দখলের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালালো বন বিভাগ। নেমে বন বিভাগ বাদশাহী রিজার্ভের ভিতরে থাকা নয়টি অবৈধ ফিশারির বাঁধ কেটে জল বের করে দেয়। জানা যায়, সংরক্ষিত বনাঞ্চলের ভিতরে অবৈধভাবে গড়ে তোলা ফিশারির বিরুদ্ধে অভিযান চালায় দুহালিয়া বন বিভাগ। বৃহস্পতিবার দুহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতার নেতৃত্বে পুলিশ ও সিআরপিএফ বাহিনী বাদশাহী ফরেস্ট রিজার্ভ এলাকার বাজারেশ্বর চন্দ্রপুর স্থিত হামিদ গেনাই, লালু গেনাই, বাট্টিটিলা এলাকায় দিনব্যাপী অভিযানে পর্যায়ক্রমে নয়টি অবৈধ ফিশারির বাঁধ কেটে দেওয়া হয়। প্রায় কুড়ি হেক্টর পরিমাণ বনভূমি দখলদারদের কবল থেকে বেদখল মুক্ত হয়। এদিনের অভিযানে বন বিভাগের পক্ষের সঙ্গে উপস্থিত ছিলেন deputy ranger Pradip Baroi, protection টিমের কর্মীরা সহ বনকর্মী দিলওয়ার হোসেন সহ অন্যান্যরা।
অপরদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে শুরু হলো আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্স মাঠে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধনী দিনে জিতল M K De college, Karimganj college ও শিলচর গুরুচরণ কলেজ। প্রথম ম্যাচে এম কে দে কলেজ হারায় রামানুজ গুপ্ত ডিগ্রি কলেজকে তিন এক গোলের ব্যবধানে। দ্বিতীয় ম্যাচে করিমগঞ্জ কলেজ হারায় রাধামাধব কলেজকে চার দুই গোলের ব্যবধানে। তৃতীয় ম্যাচে বড় ব্যবধানে আসাম ইউনিভার্সিটি ডিফু ক্যাম্পাসকে হারায় গুরুচরণ কলেজ পাঁচ এক গোলের ব্যবধানে। আজ প্রথম ম্যাচে টঙ্গনকবি কলেজ মুখোমুখি হবে ডিফু গভর্নমেন্ট কলেজের বিরুদ্ধে। দ্বিতীয় ম্যাচে নেহেরু কলেজ খেলবে এসসি দে কলেজের বিরুদ্ধে। তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে এসআর কলেজ ও সোনাই মাধবচন্দ্র দাস কলেজ। টুর্নামেন্টের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত নিবন্ধক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস বোর্ডের সঞ্চালিকা অধ্যাপিকা টি দেবী আনন্দ কুমার সিংহ, এল জে তানজম, ফিলিস পানে, অজিত তিওয়ারি প্রমুখ। অপরদিকে গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে বৃহস্পতিবার পাথারকান্দিতে শুরু হলো জিপি ভিত্তিক খেল মহারণের দ্বিতীয় সংস্করণ। বৃহস্পতিবার করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতিটি জিপিতে খেল মহারণ টু পয়েন্ট জিরো প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই গ্রাম পঞ্চায়েত পর্যায়ের খেল মহারণ প্রতিযোগিতায় রয়েছে অ্যাথলেটিক, ফুটবল, কাবাডি, দাবা, সাঁতার ও পরম্পরাগত সাইকেল দৌড় প্রতিযোগিতা। এদিন পাথারকান্দির বাজারিছড়া জিপির খেল মহারণের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাথারকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরম্বাম, সহকারী আয়ুক্ত রংবামন তেরং, জেলা ক্রীড়া আধিকারিক জিমলি বোরা এবং ব্লক আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও এদিন পাথারকান্দির মুন্ডমালার মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে খেল মহারণের আসর আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই প্রতিযোগিতার আসরে অংশ নেন খেলোয়াড় সহ অনেকেই। জানা গেছে, খেল মহারণ অভিযানের অঙ্গ হিসেবে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের মোট চব্বিশটি জিপি এলাকায় চোদ্দ নভেম্বর সকাল আটটা থেকে একই সঙ্গে ফুটবল ও দাবা এবং পনেরো নভেম্বর সাইক্লিং, অ্যাথলেটিক্স ও কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।